না আব্বা করছে আরো করবো। আঙ্গরে যে কষ্টটা দিছে, আমাদের নেতৃবৃন্দগুলোকে মেরে ফেলছে, আমার মেজর জিয়াকে মেরে ফেলছে, সাইদি সাহেবকে মেরে ফেলছে। হয়তো আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ যার ব্রেনে বরকতে আমি কত বিধবা মানুষ আরে কেউ চাইবে না, ঋণ দেয় না, হুগলি গ্রামের ঋণ ছেলে আরে লাড়ি লই দৌড়ায়, আই 10-12 হাজার টাকা ঋণ হাই মানুষের কাম করি করণী ব্যায়াম করি, আমি বুঝলাম আল্লাহ আর যে এত সুন্দর ঘরের তলে রাখছে, তুমি আল্লাহ তারে তোমার আশ্রয় সামিয়ানার নিচে স্থান দাও। এই জন্য আমার মনে হয় যেন ওনারে বাংলার জমিনের এই রাজটিকা কপালে আল্লাহ পড়াইছে।
ঠিক।
কোটি কোটি মেট্রিক গ্যালন দুধ উনি উৎপাদন করছে, তুই কিতে করছ? উনি রে আল্লাহ, উনি আমার কথাগুলো পৌঁছাইতে পারে, সারা পৃথিবীর রাজাগুলো ওনারা দেখলে দাঁড়াইয়া সালাম দেয়। আহ, এরকম মানুষ আর পাইতি না। তুই নির্ঘাত আরে গালি গালাজ করবি কর, আমি শুধু তোর ফেব্রুয়ারি পর্যন্ত আছি, ভোটের রাত 8টা পর্যন্ত। তুই আবার আরে কবি আফসারি ভাই এত বড় দূরদর্শী চিন্তা, তার চিন্তাটা যে জগৎ যে পৃথিবী পর্যন্ত হারিয়ে যায়। আমরা মনে করছি এমনি হাইজলামি করে, কমেডি করে, কিতে কিতে কয় আগলের মতো। ওরে বাবরে, তার নজর দিয়ে প্রথম আসমান পর্যন্ত ছেদে। এরকম রাজা আর পাইতি ন, লেখি রাখ, এরকম রাজা আর পাইতি ন। মানুষ পাইবি, ডক্টর ইউনূস সাহেবের মতো মানুষ আর পাইতি ন। উনি ভাবতেছেন আপনার নির্বাচনটা এখন দি কোন রকম দেশটা তো যাইবার লাগে, যে জ্বালানটা ওনারা চালাইতেছে তোরা, কেউ ওনারা সাহায্য করে না। আল্লাহ তোমার ইয়াতিম নবীর বরকতে তুমি তাকে সাহায্য করো আল্লাহ, আমাদেরকে বাঁচাও আল্লাহ, আমাদের আর ত্রাণকর্তা কেউ নেই, তুমি আরশ আজিমের মহব্বত দিয়া তাকে পাঠাইছো আল্লাহ, তাকে তুমি হেল্প করো, সুন্দর একটা নির্বাচন দিয়া প্রত্যেকের সাইজ করার তৌফিক তুমি দাও আল্লাহ। জনগণ যাতে নির্ভয়ে ভোট দিয়ে নিজের প্রিয় নেতা নির্বাচিত করতে পারে আল্লাহ, কেউ তাকে সাহায্য না করুক আল্লাহ, তোমার রহমতের ফেরেশতা দিয়ে তুমি তাকে সাহায্য করো। কয়টা সহযোগিতা করছে তুই জানোস? নির্বাচিত সরকার 1000 বছর এই কাজগুলো করতে পারবে না। চতুর্দিকে খিসার লোকের সরকাররা গতি ঠিক রাখতে পারে না। কি করবো আমি চাইলে তো আমি সেখানে ঠিক দেখতে পারতাম না। এই জন্য আল্লাহ নির্দলীয় সরকার একটা দিছে, তুই কর, ঠাসাই কর, মার মার আগর পর্যন্ত দে, তুই দে, দিছিনি ওর কথা দিছিনি। শুধু আর দুই একটা বছর দিতে দেখতে দাদা আমার ইউনূস স্যার এমন দম দিত, দেখতি হেতারাই জয় বাংলা। ওমা, এক কো সেভেন সিস্টার কি হবো তুই জানোস? সিনিয়র নে বলেছে আঙ্গ ফেলানি না মারি লটকা, বুঝছি? কিন্তু এই ইয়েনো ছবিটা দেশা এনে ক্যাডারগিরি করে, মাইজ দি দিলে কিতা কর ইয়েনো দিলে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছে? তাদের 18 রাষ্ট্রের সাথে তাদের সীমান্ত, আঙ্গুলগুলারা মারে ফাঁক করে গুলি করে দেয়। হিয়ানো তো তারা তার মতো সোজা সিন সেনারা কন্যাতে কন্যাতে আগা আলাদা আদা সৈন্যরা। এরপর আব্বা কয় না, আব্বা করছে আরো কন্যা। আঙ্গুরে যে কষ্টটা দিছে, আমাদের নেতৃবৃন্দগুলোকে মেরে ফেলছে, আমার মেজর জিয়াকে মেরে ফেলছে, সাইদি সাহেবকে মেরে ফেলছে, নেজামি সাহেবকে মেরে ফেলছে, তাদেরকে আমরা কেমনে ভালো বলি? তারা আমাদের কিসের প্রতিবেশী? কথা ঠিক কিনা? আমাদের সকল নেতৃবৃন্দকে তারা হত্যা করেছে। প্রিয় বন্ধুরা, এই গণতন্ত্রের মাসলা গেল। তোরা আমার রাজনীতি গিললে করস, আমার প্রশ্ন কর, নোয়াজ কেন হবি, রোজা কেন থাকবি, বিয়ে কেমনে করবি? আগে রাজনীতিবিদ নি রে। ও তো রাষ্ট্রবিজ্ঞান মনে করছি কে, মনে LLB ল করছিল কে? ও এরে আফসারি এটি করছে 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 মারিয়ে দেবো তোরে। সালামু আলাইকুম ওয়া মহতারাম, আগামী নতুন বাংলাদেশ গড়তে একজন সচেতন নাগরিক হিসেবে কোন দলকে সাপোর্ট অথবা ভোট দিব? একজন মুসলিম হিসেবে করণীয় কি? আপনি আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহের ধনকে ভোট দিবেন, যাদের চিন্তা চেতনা, মনন মননে, স্বপ্নে জাগরণে মহাগ্রন্থ আল কোরআন নিয়ে চিন্তা, ঠিক ভোটটা এইভাবে দিয়ে তাদেরকে দিবেন, দোয়া করবেন, দরুদ শরীফ পড়ে ভোটটা দিবেন। আল্লাহ এই ভোটটা আপনাকে দিছি, ফার্স্ট ফেল তুমি জানো, তোমাকে দিলাম আল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় হুজুর, আমি একটা প্রশ্ন জানতে চাই, যদি কোনো মাহফিলে অন্য ধর্মের লোক আসে, সে যদি ওই ওয়াজ শুনে তাহলে তার কি সওয়াব হবে? ঈমান না আনলে তো সওয়াব হবে না। এটার দ্বারা আল্লাহ তারে রিওয়ার্ড করবেন, আল্লাহ তার হায়াত বাড়াবেন, দুনিয়াতে রিজিক বাড়ায় দিবেন, কিন্তু এমনি আখিরাতের কোনো সওয়াব হবে না। দুনিয়াতে তারা আল্লাহ কিছু কল্যাণ দিবে। ধন্যবাদ। হুজুর, একটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাই। নির্বাচনের সময় আমরা অনেকেই বুঝে না বুঝে বিভিন্ন দলকে ভোট দেই, কিন্তু শরীয়ত দৃষ্টিতে জানতে চাই, যদি কেউ ইসলামের পক্ষে কাজ করে এমন দলকে ভোট না দেয় বা ইসলামী নীতির বাইরে অন্য কাউকে ভোট দেয়, তাহলে এতে কি কোনো গুনাহ হবে? আর যদি আমাদের ভোটের কারণে ইসলামী নেতৃত্ব বা শরীয়ত ভিত্তিক শাসন প্রতিষ্ঠা না হয়, তাহলে আমরা কি আল্লাহর কাছে কোনো দায়ী হব? দয়া করে বিষয়টি সহজ করে কোরআন সুন্নাহর আলোকে বুঝিয়ে দিন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা তোমাদের পবিত্র আমানত তার আহালকে দিবে। আপনার ভোটটা ঠিক আল্লাহওয়ালাদেরকে দিবে, যারা নামাজ পড়ে, কোরআনের কথা বলে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায়। আর আপনি যদি কোনো পাপীকে ভোট দেন, হেতে 5 বছর থাই যত গুনাহ করব, সিঙ্গাপুর যাইব, হযরত থাইল্যান্ড শরীফে যাইব, ব্যবসার কথা কইব, আসলে এনো হোটেলে অতীত মাইয়া লই সেইটা তো তোরা হাঁসের মাতে কিছু কিছু তোরে দিব। আল্লাহরে কইবে, আল্লাহ আমি তো জিনা করি না, আমরা আরে এটা দিলেন যে বলে তুই ভোট দিয়ে হাতে মনে করছ দে, হাতে দিয়ে এনো ঘটনা ঘটাইছে, এটা তোর কাছে হুজুর দিলাম, জিনার গুনাহ দিলাম আর কি। তা আল্লাহ তো সাদাবাজি জীবনে কাই না, এরা ভোটের টিয়ারা দিছে আল্লাহ তারে, ও না তুই এত ভোট দেওয়ার কারণে এত আছে মনি আলগা সরকার খাইছে দে, যে চাঁদা 500 দিবি রে বাংলা দিয়ে।
এটার গুনাহ তুই কত পাইবি। সে যতগুলো ভালো কাজ করবে সেটা সওয়াবও পাইবে, যতগুলো অন্যায় করবে সেটা তুমি জুজ অংশটা তোমার অ্যাকাউন্টে যোগ হবে। এই জন্য তোমার উচিত তুমি ভালো মানুষকে ভোট দেওয়া, কেন্দ্র পাহারা দেওয়া। ভোট একদম উপজেলা তো গণিবাসী আনবি, কটা হয়েছে ভোট দিয়ে আবার দাইছিস না। আচ্ছা, আরেকটা প্রশ্ন শেষ। প্রিয় মহতারা, মসজিদে রমজানের তারাবি নামাজ এবং জুমার সময় ছোট ছোট শেষ, ছোট ছোট কি হয়েছে? আচ্ছা আচ্ছা রাখেন ভাই, ভাই ও কটা কইতাম আর, আরে আমার প্রিয় ভাই রে ভাই, এটা আমার নুরুদ্দিন রে, আল্লাহ বাঁচাক। নুরুদ্দিন একটা সোনা খাই, তুই তো পাবিয়া না রে। প্রিয় মোহতারাম, মসজিদে রমজানের তারাবি নামাজ এবং জুমার সময় ছোট ছোট বাচ্চারা কাতারের মধ্য দিয়ে আনমনে হাঁটা, কথা বলা, নিজেদের মধ্যে হাসাহাসি দুষ্টুমি নিয়ে এক শ্রেণীর মুরব্বীরা খুবই বিরক্ত অনুভব করেন, এমনকি গার্ডিয়ানকে বাচ্চা না আনার জন্য বলেন। এ নিয়ে গত রমজানের তারাবির সময় এবং কিছুদিন আগে জুমার নামাজের সময় বাচ্চাদের মারা নিয়ে দুটি বড় ধরনের ঘটনা ঘটে, যা এখনো সমাধান হয়নি। কোরআন হাদিসের আলোকে এই বিষয়ে নির্দেশনা কি দয়া করে এই এলাকার মুরব্বীদের জন্য একটু বলবেন। নূর নবী সুমন ওমা হেতে কি এর প্রচার সম্পাদক দিক দিছে সিটিং আইসো দিনে নূর নবী নাম লেখছো ঠিক হিটা দিছ কারে আ হিটা কইতাম না। আচ্ছা হেতে কি এর বেলে প্রচার সম্পাদক। আচ্ছা যাক, অন প্রশ্নটা ঠিক আছে। মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তোমরা সন্তানদেরকে নামাজের কথা বলো যখন তাদের বয়স 7। ছোট্ট সোনামণি যদি আব্বার সাথে মসজিদে আসতে চায় আনবেন, এটা তার নাগরিক অধিকার। আপনি একে কার হলান এই বেয়াদব দৌড় দেয় শতান, আর মসজিদে খাদেম রেখে তো মসজিদে হিসাব করে দিলে এটা পরিষ্কার করবে। এরা আসুক, আমরা মরে গেলে এরা ইসলামটা তাজা করবে, এরা আমাদের সাথে নামাজ পড়বে। আমরা কত শতানি করছি, আরে নামাজের সময় বড় ব্যাংক পর্যন্ত লই যেতাম, বাদো মাইয়া এক রমজান পাইছি মাইকা গুদাম আমরা মসজিদ রে এই বাড়বে ব্যাংক একবার ধরে লেছি, বুড়িগারা যখন নিয়ত বাঁধে আমরা তো মনে করছি এতে তার হাত চালাতে একটু বাঁধিয়ে লেছে, নিয়ত বাঁধা মানে আরা মনে করতাম রশি দি বাঁধা। আয় হায় রে বুড়িগা রে পকেটের মধ্যে এই নিরীহ বড় ব্যাংকটা দি ব্যাঙ্গিটা যখন এক বুড়িগে তো আরেক বুড়িগে মারে পকেট মার। আমরা এই যে দৌড় দিছি শাহপুরের দিকে, এদিকে মানে জীবন লইতে গেছি, এই দুষ্টামি নবজামি করতে করতে আর এখন আমরা ইমাম, এখন ওয়াজ করি। তো আমরা বললাম এগুলো শতানি করবে দেশ না, এরাই তো ইমাম হবে, এরাই তো দেশের নেতা হবে। খবরদার এদেরকে মারবেন না, আদর করবেন, লজেন্স দিবেন, সাইকেল কিনে দিবেন। এরা যতই দুষ্টামি করে এদের গুনাহ হবে না, ডাক দিবেন সিস্টেমে, বাবা দুষ্টামি করিও না, তাও তাদেরকে মসজিদে আনবেন, অবশ্যই আনবেন, অবশ্যই আনবেন। আমাদের ইন্তেকালের পর কে ইসলামের সিপাহ সালার হবে? তাও তারাই তো আমাদের সোনামণি, আমাদের প্রজন্ম, তারাই তো আমাদের জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। তারাই তো এখানে বক্তৃতা দিবে। আফসারি ভাই 50 বছর আগে এখানে ওয়াজ করছে, আমাদের শিশুদের পক্ষে তিনি কথা বলেছিলেন, ভাইয়া তো এখন নেই। এ আমাদের স্মৃতিচারণ তো তারা করবে। আল্লাহ তুমি কবুল করো। আজ আর নয়, পরে আরেকদিন ভাই একটা প্রশ্ন দিছিল, কই হনো দেশ কই হনো এরে নুরুদ্দিন দেশ রে ভাই রে, এটা কোন কাবজাব লাগাই আবার। মাওলানা মওদুদী সাহেবের আকীদা কতটুকু সঠিক? তারপরে তিলকা উম্মাতুন কাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। যারা তোমাদের পূর্ববর্তী যে আমল করে চলে গেছেন সে ব্যাপারে তোমাদেরকে প্রশ্ন করা হবে না। মাওলানা মওদুদী সাহেবকে আমি দেখিও না, তার কিতাবও আমরা ওইভাবে সবভাবে পড়িও না। ওনাকে কোরআনের জন্য ভালোবাসি। এই ওনার কি আকীদা সেটা আমার জানার দরকার না। আমার আকীদা হচ্ছে কোরআন সুন্নাহ, সহিহ সুন্নাহ, কোরআনের মোতাবেক সাহাবায়ে কেরামের আকীদাই আমার আকীদা। উনি কি ইসলাম আবার নতুন করে বানাইছেন? আমার অনেক ভাইয়েরা বলে মওদুদীর উম্মত, নাউজুবিল্লাহ। এই কথা বললে তো আমাদেরকে ক্রিটিসাইজ করলে তো আপনার ঈমান চলে যাবে। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ঠিক কি না? তো উনি ইসলামের পলিটিক্যাল তাফসীরে তাফহিমুল কোরআন যা লিখছে, রাজনৈতিক সিস্টেমে যে সুন্দরভাবে লিখছে, পৃথিবীতে এরকম একটা আরেকটা তাফসীর আছে, তাফসীর ফি জিলালিল কোরআন। আল্লাহর এই দুই বান্দা সাইয়্যিদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি সহ এই দুই বান্দারে ফাঁসির হয়েছে, একজনের আর ওনার ফাঁসির অর্ডার হয়েছে, ফাঁসি দিত নি আর দেয় না। আমি ওনাদেরকে ভালোবাসি। আল্লাহ এ তুই তোমার অলির কবরকে নূরে মুনাওয়ার করে দাও। আমরা ওনাকে ভালোবাসি। কথা শেষ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।